মুর্শিদাবাদে গোষ্ঠী সংঘর্ষে আক্রান্ত হয়ে মালদায় আশ্রয় নিয়েছেন বহু মানুষ। ইতিমধ্যেই জেলা প্রশাসনের তরফে তাঁদের বৈষ্ণবনগরের বিভিন্ন স্কুলে আশ্রয় দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে খাদ্য, পানীয় জল, শিশুদের জন্য দেওয়া হয়েছে বেবি ফুডও। ঠিক সেই সময় সোমবার মালদায় এসে রাজ্য সরকারকে এক হাত নিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দলের জেলা কার্যালয়ে বসে সংবাদ মাধ্যমকে তিনি জানালেন, বর্তমানে রাজ্যে জেহাদি সরকার চলছে। এই সরকারের প্রধান শুধুমাত্র স্বার্থ সিদ্ধির জন্য এক ধর্মের মানুষকে চোখ বন্ধ করে সমর্থন করছেন। তার মন্ত্রিসভার সদস্য সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রকাশ্যেই বলছেন, হিন্দুদের দেখে নেবেন, যা করার বলেই করবেন। তাকে নিরস্ত করতে মুখ্যমন্ত্রীর কোনো ভূমিকা কারো চোখে পড়েনি। তাই সময় এসেছে নিজেদের রক্ষায় হিন্দুদেরও আইন হাতে তুলে নেওয়ার। পাশের জেলা থেকে প্রায় 250 পরিবার মালদা জেলায় আশ্রয় নিয়েছিল, কিন্তু প্রশাসন ও পুলিশ তাদের আশ্রয় ছেড়ে নিজের ঘরে চলে যাওয়ার জন্য চাপ দিচ্ছে। কারণ এই ঘটনা গোটা দেশের মানুষ জানতে পেরেছে। এই রাজ্যে এখন কার্যত যুদ্ধ পরিস্থিতি চলছে। 4 দিন আগে সন্তানের জন্ম দেওয়া মা সদ্যজাতকে নিয়ে পালিয়ে আসতে বাধ্য হচ্ছেন। এটা যুদ্ধ ছাড়া আর কি? ওরা চাইছে মুর্শিদাবাদকে হিন্দু শূন্য করতে হবে, এসব হতে দেওয়া যাবে না।
আপনারা জানেন যে ধুলিয়ানে, তার আগে মোথাবাড়িতে, এবং আমি বলছি ভবিষ্যৎবাণী করছি, এরপরে বাংলার বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আরও এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে। তার জন্য আমরা এই কন্ট্রোল রুম আগেই খুলেছিলাম। আজকে প্রথাগতভাবে বা অফিসিয়ালি যাকে আমরা ইংরেজিতে বলি, সেইভাবে এই কন্ট্রোল রুম নাম্বারগুলো আমরা শেয়ার করে দিচ্ছি। আমরা সেই এলাকার উপদ্রুত এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার লোকেদেরকে আমরা এই নাম্বারগুলো দিয়েছি এবং আগামী দিনেও দেব, যাতে করে কোথায় কি ঘটনা ঘটছে তারা এই কন্ট্রোল রুমে জানাতে পারে। এবং এরপর আমরা এখান থেকে রওনা হয়ে পাল্লালপুরে যাব। উদ্বাস্তু হয়ে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে যারা নিজেদের বাড়ি ঘর ছাড়া হয়েছেন, যারা জাস্ট জন্ম নেওয়া সন্তান, ভূমিষ্ঠ হওয়া সন্তানকে নিয়ে, 4 দিনের সন্তানকে নিয়ে উদ্বাস্তু শিবিরে যারা থাকতে বাধ্য হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আজকে তাদের সাথে দেখা করে তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস, তাদের সাথে থাকার আশ্বাস, হিন্দুদের সাথে ভারতীয় জনতা পার্টি আছে, আক্রান্ত হিন্দুদের সাথে ভারতীয় জনতা পার্টি আছে। এবং আমার আগ্রহ থাকবে যে রাজ্য পুলিশ প্রশাসন, আমরা জানি তারা বায়াসড, মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া তারা কিছু করতে দেয় না। এই ধরনের ঘটনা হলে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করতে তারা নিজেরাই দেয়, অ্যালাউ করে। এরপর আশা করি তারা সেখান থেকে বেরিয়ে এসে হিন্দুদেরকে বাঁচানোর চেষ্টা করবে। কালকে রাত্রিবেলাও ঘটনা ঘটেছে, এখনও পুরোপুরি শান্ত হয়নি। তারপরেও পুলিশ নির্লজ্জের মতো কেন্দ্রীয় বাহিনীর মিস ইউজ করছে। কেন্দ্রীয় বাহিনীকে যে জায়গায় নিয়ে যাওয়ার কথা সে জায়গায় নিয়ে যাচ্ছে না, কারণ কেন্দ্রীয় বাহিনীর ডিপ্লয়মেন্টের দায়িত্বটা নিয়ম অনুসারে এসপির উপরে থাকে এবং এসপি এবং আইসি এরা বদমাশি করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং হিন্দুদেরকে বারবার আক্রান্ত হতে দিচ্ছে ভয় দেখানোর জন্য।
আমার বিশ্বাস বাংলার হিন্দুরা এই পরিস্থিতিকে অনুধাবন করবে এবং বুঝতে পারবে যে আগামী দিনে মুর্শিদাবাদ শুধু ঝাঁকি ঘটানোর চেষ্টা করা হবে। সেটা সিদ্দিকুল্লাহ সাহেব অলরেডি ধমকি দিয়ে সমগ্র হিন্দু সমাজকে একবার জানান দিয়েছে এবং বলেছে বলে করুক। তো স্বাভাবিকভাবে হিন্দুরা যারা কুম্ভকর্ণের নিদ্রায় ঘুমোচ্ছেন তারা জাগবেন এবং আগামী দিনে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে জেহাদি সরকার চলছে, সেই জেহাদি সরকারকে উৎখাত করার জন্য যা যা করার সেটা করবে।
এখনো পর্যন্ত কি হিসাব পেয়েছেন, কত মানুষ এসছে বা কতগুলো পরিবার শিবিরে আশ্রয় নিয়েছে?
প্রায় 200-250টি পরিবার প্রথমে নিয়েছিল, তারপরে আস্তে আস্তে পুলিশ এবং জেলা প্রশাসন তাদেরকে বাড়ি ফেরানোর জন্য হঠাৎ করে উদ্গ্রীব হয়ে গেছে। উপর থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে যেহেতু এটা গোটা ভারতবর্ষের সামনে চলে গেছে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে তার ইন্ডি গঠবন্ধনের লোকেরাই ছিছি করছে, গোটা ভারতবর্ষের লোকেরা তো অবশ্যই করছে। তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার ডিজি পুলিশ আদরের সন্তান রাজীব কুমারকে এখানে পাঠিয়েছে, আপনারা জানেন। তো তাকে নির্দেশ দিয়েছে কোন যেন তেন প্রকারেণ এই যে রিফিউজি ক্যাম্প, এই রিফিউজি ক্যাম্প যেন তেন প্রকারেণ বন্ধ করতে হবে। তাই ক্রমাগত চাপ দেওয়া হচ্ছে তাদেরকে ছেড়ে চলে যাওয়ার জন্য। এই মুহূর্তে 70-75খানা পরিবার অবশিষ্ট আছে যারা পান্নালালপুর স্কুলে এখনো আশ্রয় নিয়ে আছে।
বলছি দাদা, রাজ্যপাল রেড ক্রস সোসাইটিকে মুর্শিদাবাদ যাওয়ার জন্য বলেছেন, নির্দেশ দিয়েছেন।
বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের
রেড ক্রস সোসাইটি যুদ্ধক্ষেত্রে যায়, যুদ্ধ যেখানে হয় সেই এলাকায় যায়। এই বাংলার মতন জায়গায় রাজ্যপাল এই নির্দেশ দিচ্ছে, আপনার রিয়াকশন?
দেখুন, যুদ্ধক্ষেত্রের মতোই তো পরিস্থিতি, তার থেকে তো খুব খারাপ পরিস্থিতি নয়। যেখানে একজন মহিলাদেরকে বলা হচ্ছে যে তোমাদের ইজ্জত দাও তাহলে তোমার স্বামীর জীবন বাঁচবে, তো যুদ্ধের থেকে কি খারাপ, কি ভালো পরিস্থিতি আছে বলুন না। 4 দিনে জন্ম হওয়া বাচ্চাকে নিয়ে একজন মা, একটা বাচ্চা জন্ম দেওয়ার পর একজন মহিলা কি কষ্টের মধ্যে থাকে নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তারপরেও তাকে বাচ্চাকে কোলে নিয়ে, 4 দিনের বাচ্চাকে কোলে নিয়ে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হচ্ছে। তো যুদ্ধের থেকে কিছু ভালো পরিস্থিতিতে তারা আছে? এই তো যুদ্ধই তো চলছে, যুদ্ধই চলছে, হিন্দু শূন্য করার যুদ্ধ। মুর্শিদাবাদকে হিন্দু শূন্য করতে হবে। তৃণমূল কংগ্রেসের আশ্রিত এই মুসলিম হুলিগ্যান্সরা এবং যারা এই সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে তারা এটা করছে।
বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি তিনি দুদিনের জন্য মুর্শিদাবাদ ও মালদার উদ্দেশ্যে রওনা দিলেন। আজ এবং আগামীকাল তিনি থাকবেন মুর্শিদাবাদ ও মালদায় বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি।
দেখুন, বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি আসছেন এই মালদা এবং মুর্শিদাবাদে, এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে এই ঘটনার গ্র্যাভিটি কতটা, এই ঘটনার গুরুত্ব কতটা, এটা অনুধাবন করতে নিশ্চয়ই পারছেন। কারণ কেন্দ্রের কোনো একটি এত বড় বিএসএফ ইউনিটের এডিজি আসা মানে তার কাছে ইন্টেলিজেন্স ইনপুট নিশ্চয়ই এমন কিছু আছে যে বড় কিছু এখানে হতে পারে।
সেই জন্য সবাইকে আমি বলবো শান্তি রক্ষা করুন। আর কিছু মানুষ আছে শান্তির কথা শোনে না, তারা লাঠির ওষুধই বোঝে, আর কোনো ওষুধ বোঝে না। তাদের জন্য লাঠিও তৈরি করে রাখুন, কারণ পুলিশ বা বিএসএফ যা আসবে, আসতে তো তাদের কিছুটা সময় থাকে, সেই সময়টুকু তো নিজেদেরকে বাঁচাতে হবে। আর ভারতবর্ষের সংবিধানে আত্মরক্ষার অধিকার সবার আছে।
এই যে আপনি গত পরশুদিন এরকমই কিছু কথা বলেছিলেন ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে, তার জন্য জাঙ্গিপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অরিন্দম মুখোপাধ্যায় তিনি দাঙ্গায় উস্কানি দেওয়ার জন্য সুকান্ত মজুমদারের নামে একটি অভিযোগ দায়ের করেছেন সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করায়। আপাতত তার জন্য সেটি হুগলি সাইবার থানায় বা সাইবার সেলে সেটা পাঠানো হয়েছে সাইবার বিভাগে। বিজেপি রাজ্য সভাপতির বাস থেকে নামিয়ে মারব এই নিদানে তিনি মনে করছেন সাম্প্রদায়িক সম্প্রীতি পুরো বিঘ্নিত।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই অরিন্দম মুখোপাধ্যায় নাকি নাম বললেন আর কি, আমার মনে হচ্ছে টাইটেলটা ভুল করে হয়ে গেছে, এফিডেভিট করা উচিত, হ্যাঁ, এবং সঠিক নাম তার নেওয়া উচিত। তো এর পেছনে তিনি একা নেই, এর পেছনে আমি যেটা খবর পাচ্ছি এর পেছনে নাকি কল্যাণ ব্যানার্জি আর একজন যার নাম এফিডেভিট করা খুব প্রয়োজন, তার মানে অংশগ্রহণ আছে আমি শুনতে পাচ্ছি। তো সুকান্ত মজুমদার এরকম মামলা টামলাতে ভয় পায় না, এরকম অনেক মামলা হয়েছে। অরিন্দম মুখার্জির মতো লোকেদের কাছে ধর্মের থেকে পয়সাটা বড়, মাল কামাতে পারবে পঞ্চায়েতের উপপ্রধান হলে। আমাদের কাছে তা তো না। আমরা গুরু তেগ বাহাদুরের নীতি মানি, শির দিয়া সার নেহি দিয়া, মাথা দিব প্রয়োজনে, ধর্ম দেব না। দেবেন, কোনো অসুবিধা নেই। তো ওনাদের মুবারক, ওনাকে ঈদ মুবারক, ওনার যা যা মুবারক দরকার, পয়সা মুবারক, সব মুবারক নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের ধর্মের জন্য লড়বো, হিন্দুদের জন্য লড়বো। এবং আবার বলছি, এখনো সময় আছে, বন্ধ করুন। বারবার বলছি বন্ধ করুন, নাহলে ওই 100টা দোষ অব্দি ক্ষমা আছে, 101 নম্বর দোষ হলে পরে কিন্তু সত্যিই হিন্দুরা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। এবং এটা তৃণমূল কংগ্রেসের নেতাদের বা তৃণমূল কংগ্রেসের প্রশাসনের এটা একটা খামখেয়ালিপনা হয়ে গেছে যে যেহেতু হিন্দুরা রাস্তায় নামে না ধর্মীয়ভাবে, তারা ভাবে যে হিন্দুরা হচ্ছে পাপোশ, যা ইচ্ছে তাই করা যায়, মারিয়ে দাও, দলিয়ে দাও, হিন্দুদেরকে মারো কাটো, তাদের স্ত্রী বোনেদেরকে তুলে নিয়ে যাও, ধর্ষণ করো, তাদের বাড়ির সামনে এসে বলা যায় যে তোমার বউকে শুতে দাও, নাহলে তোমার মুন্ডুটা কাটা যাবে। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে হিন্দুদেরকে সত্যিই বেরিয়ে আসার সময় এসে গেছে। যদি রাজ্য প্রশাসন অসমর্থ হয়, আমরা বাধ্য হব রাস্তায় নামতে। ধন্যবাদ।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.